মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTv live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন। ভোট আসা মানেই উত্তপ্ত হয়ে ওঠে আবহাওয়া, চারিদিকে যেন থমথমে পরিবেশ সৃষ্টি হয়, আতঙ্ক যেন গ্রাস করে মানুষের মনে। ভোটারদের অভয় দিতে এবার লোকসভা ভোটের আগেই মুর্শিদাবাদ জেলা জুড়ে বিভিন্ন এলাকায় খোদ হাজির হচ্ছেন পুলিশ প্রশাসনের কর্তারা। আতঙ্ক কাটিয়ে নির্ভয়ে ভোট দিন, এলাকায় ঘুরে ভোটারদের কাছে পৌঁছে অভয়বাণী দেওয়া হচ্ছে। শুক্রবার মুর্শিদাবাদের কান্দি মহকুমার অন্তর্গত সালার ব্লকের প্রত্যন্ত এলাকায় বাড়ি বাড়ি গিয়ে গ্রামবাসীদের সাথে কথা বলেন পুলিশ প্রশাসনের কর্তা ব্যক্তিরা। শোনা হয় কোনো অভিযোগ রয়েছে কিনা। নির্বাচন কমিশনের নির্দেশ মোতাবেক এই কর্মসূচি চলছে জেলা জুড়েই।
আজকে সকাল থেকে আমি এসপি আর আমাদের পুলিশ ফোর্স, বিডিও, সেক্টর সবাইকে নিয়ে আমরা পুরো সালার এরিয়াতে ঘুরে ঘুরে দেখলাম। অনেক যারা ভালনারেবল ভোটার या অন্যান্য পাবলিক, ওদের সঙ্গে কথা হয়েছে ভোট নিয়ে। কেউ কোনো সমস্যার কথা বলেনি। তবুও আমরা আমাদের যে টোল ফ্রি নাম্বার আছে, ও নাম্বারগুলো ওদেরকে দিলাম আর ওদেরকে কনফিডেন্স দিলানোর জন্য আমরা ইলেকশন কমিশন যে নির্দেশগুলো আছে সবটাই ওদেরকে বোঝানো হয়েছে। মোরাললেস এই এলাকা খুবই পিসফুল আছে আর পুলিশ, লোকাল পুলিশ দারুণ কাজ করছে। অ্যাডমিনিস্ট্রেশনও পাবলিক কনফিডেন্স বিল্ডিংয়ের জন্য অনেক কাজ করেছে। সো আমরা আশা করছি এখানে কোনো প্রবলেম হবে না।
ভোট ফ্রি, ফেয়ার, পিসফুল হোক, তার জন্য আমরা সব রকম ব্যবস্থা করছি। আমি ও ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আমরা থানা থানায়, ব্লকে ব্লকে আমরা যাচ্ছি, ভালনারেবল ভোটারদের সাথে কথা বলছি। আর জেলা জুড়ে আমরা ইলেকশনটা পিসফুলি হোক, ফেয়ার হোক, ফ্রি হোক, as per the guidelines of Election Commission of India, সেটা আমরা চেষ্টা করছি।
পুলিশ প্রশাসনের কর্তারা খোদ উপস্থিত হয়ে এভাবে অভয় দেওয়ায় শান্তিপূর্ণভাবে ভোটের আশা রাখছেন স্থানীয়রা। কোনো প্রয়োজন হলে সরাসরি ফোন করেও সেই কথা জানানোর সুযোগ পাচ্ছেন, আশ্বস্ত হচ্ছেন ভোটাররা।
আমরা নিশ্চিন্তে শান্তিপূর্ণভাবে ভোট দিতে পারবো, এটাই ব্যাপার। আর একটা নাম্বার দিয়ে গেছেন 1950, এই নাম্বারে বিস্তারিত আমরা বলতে পারবো, এটাও একটা প্লাস পয়েন্ট। এটা
ভালো জিনিস। আমার এলাকার সমস্যা হলে আমরা ডাইরেক্ট ডিএমকে জানাতে পারবো, এটা তো ভালো জিনিস।
আর এর আগে বিডিও সাহেব এরকম ধরনের আপনাদের কোনো কিছু জানাননি?
না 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 না।
মধ্যবঙ্গের ভোটের সব খবর সবার আগে আপডেট পেতে আজই আপনার স্মার্টফোনে গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করুন IMAGIN CTv অ্যাপটি আর দেখতে থাকুন IMAGIN CTv, মানুষের কথা সরাসরি মানুষের মুখ থেকে।